সারা দিনের শেষে যখন দোকান বন্ধের আগে একটা আপডেট দিই, দোকান বন্ধ তো না, মানে কাস্টমারদের জন্য দোকান বন্ধ হয়ে গেছে, বাট আমাদের জন্য এখন ভোর অবধি দোকান দাঁড়িয়ে আমাদের করতে হবে। সব মালে দাম ফাম ফেলা হলো। রাত্রি 12:31 একটা ছোট্ট আপডেট দিয়ে দিচ্ছি। আমি এখন থেকে ঠিকই করে নিয়েছি, রাত্রে প্রতিদিন বাড়ি যাওয়ার আগে যখন নতুন মাল ঢোকে তখনই তোমাদের আপডেটটা দিয়ে দেবো, ঠিক আছে? কারণ সারা দিনের মধ্যে এখন ওই বসে প্রত্যেকটা মাল খুলে দেখানো আমাদের পক্ষে এখন পসিবল হচ্ছে না। তো ওপর থেকে দেখিয়ে দিতে পারবো যে কোন সেগমেন্ট ঢুকেছে, তো সেই অনুযায়ী তোমাদের আইডিয়া হয়ে যাবে যে আজকে গেলে এটা পেয়ে যাবো বা ওটা পেয়ে যাবো, তাই না? এটা একটা ভালো আইডিয়া, তো ওটাই করছি, তাতে কাস্টমারেরও সুবিধা হচ্ছে।
একদম।
কাস্টমার বলছে একদম আপডেট না পাওয়ার থেকে তো কিছু তো আপডেট পাচ্ছি যে এটা আছে বা ওটা আছে। তো আগেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমাদের দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও কলে স্লট বুক করো, ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। কলকাতার মধ্যে যারা থাকো, মানে হাত জোর করে বলছি, এসে মাল নাও। একটু ভিড় হচ্ছে, হাতে 2-3 ঘন্টা টাইম নিয়ে আসো, কিন্তু এসে মাল নাও। কারণ দূরের কাস্টমার যারা আসাম, ত্রিপুরা, যারা দূরের পার্টি, বহরমপুর, মুর্শিদাবাদ, এদেরকে একটু আমাদের আগে ছাড়তে হচ্ছে, কারণ নাহলে পার্সেল যেতে লেট হবে। আর যারা কলকাতার মধ্যে আশেপাশে থাকো তারা একটু এসে মাল নিয়ে নাও। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যাদের বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? চলো আজকে একটা আপডেট দিয়ে দিই কি কি এসছে। মেন মানে প্রচন্ড চাহিদা ছিল যেগুলো ইন্ডো ওয়েস্টার্ন, এই যে ইন্ডো ওয়েস্টার্ন আবার ঢুকে গেছে, ঠিক আছে? এই যে ইন্ডো ওয়েস্টার্নের পুরো লট ঢুকেছে, দেখিয়ে দাও একবার এখান থেকে। এই যে বোঝা যাচ্ছে পুরো ইন্ডো ওয়েস্টার্নের লট ঢুকে গেছে।
হুম।
সবাই জানো দাম একই রয়েছে আগের দামে, 795 টাকা, এল এম এল এক্সেল তিনটে সাইজ অপশানে। এমডি ব্র্যান্ডের ভার্টিকানের 2 পিস ঢুকেছে, আমি একটা ওপেন করে দেখিয়ে দিই, একটা ওপেন করে দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে, ঠিক আছে?
একটা দেখাও।
প্রাইস থাকবে 580, 580, ভার্টিকানের 2 পিস দেখে নাও। এই যাচ্ছে এমডি ব্র্যান্ডের ট্যাগ, দেখো গলাটা কিন্তু পুরো স্কোয়ার গলা যাচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম হুম।
পুরো স্কোয়ার গলা যাচ্ছে, একদম ভার্টিকান সিল্কের ওপর যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু এই যে প্যান্ট, ঠিক আছে? L XL, double XL, triple XL, 42, 44, 46, তিনটে সাইজ অপশন দিয়ে পাবে। কালার চার্ট একবার দেখিয়ে দাও এসে। পিঙ্ক শেড পাচ্ছ, ব্ল্যাক শেড পাচ্ছ, ল্যাভেন্ডার শেড পাচ্ছ, লেমন ইয়েলো পাচ্ছ, অ্যাশ কালার পাচ্ছ, বেবি পিঙ্ক পাচ্ছ, মেরুন শেড পাচ্ছ, ব্ল্যাক শেড পাচ্ছ, সব অপশানে পেয়ে যাচ্ছ। তারপর একটু দেখিয়ে দিই, এইখানটা থেকে দেখে নাও, এই যে একটু সামনে এনো, এখান থেকে পুরো এই যে ধাগার লট ঢুকেছে, ধাগা ব্র্যান্ডের থ্রি পিসগুলোর সাথে জাস্ট কালার কম্বিনেশন দেখো, ঠিক আছে? একদম 800 900 থেকে 1000 1200 অব্দি ধাগার প্রোডাক্ট ঢুকে গেছে। তারপরে তোমাদের এই যে এইটা দেখে নাও, এমডির যেটা মানে খুব ভাইরাল একটা আইটেম জগন্নাথ ফ্যাশনের, এমডি ব্র্যান্ডের 2 পিস সেট, ঠিক আছে, কটন সিল্কের ওপর এমডি 2 পিস সেট 560 টাকায়, XL double XL triple XL। একটা ওপেন করে দিচ্ছি, তাহলে তোমাদের আইডিয়াটা হয়ে যাবে কি কি ঢুকেছে। দেখো এই যে বোঝা যাচ্ছে, পুরো ভি কাটে যাচ্ছে, এই যাচ্ছে কুর্তি, এর সাথে যাচ্ছে কিন্তু এই যে প্যান্ট, ঠিক আছে, XL double XL triple XL।
হুম হুম
Colour chart দেখে নাও, ডিজাইন এই যে হলুদ, pink shade, multi colour, baby pink, yellow, lavender, তুতে, সি গ্রিন, প্রচুর কালার অপশানে ঢুকে গেছে কিন্তু, ঠিক আছে। এটাও একটা ভার্টিকানের পুরো লট ঢুকেছে, ঠিক আছে। তারপরে এদিকে তো বড় আইটেম নিয়ে তো কোনো পুজোর থ্রি পিস নিয়ে তো কোনো কিছু বলার নেই, পুরো থ্রি পিসের লট রয়েছে, যেগুলো একদম কালকের মেন যেটা অ্যাট্রাকশন তোমাদের হতে চলেছে 590, 590 থেকে কিন্তু কালকে থ্রি পিস সেট পেয়ে যাচ্ছ পুজো কালেকশনে। 590-র থ্রি পিস সেট থাকছে, মানে যেটা একদম পুজোর যেটা কাটদানা ওয়ার্কের থ্রি পিস, 590 থেকে আপ টু 1000 টাকা অবধি কিন্তু কালকে থ্রি পিস থাকছে। অলরেডি গোডাউনে 4 বস্তা ঢুকে গেছে, মানে সকালে এসে শুধু আমরা দামটা ফেলে দেবো, তারপরে তোমরা 11:30 থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। এরকম প্রচুর কালেকশন আছে, কি বলবো। আচ্ছা এখানে একবার দেখিয়ে দাও, এগুলো সব এই যে এমডির সব সেট ঢুকেছে, এগুলো ইক্কাতের ওপর আছে, ঠিক আছে। 580, এটা কিন্তু ওয়ান পিস আছে, দেখো ইক্কাতের ওয়ান পিস যাচ্ছে, বোঝা যাচ্ছে? 580, XL double XL triple XL, কাঁথা স্টিচের কাজের ওপর ঢুকেছে মাল, ঠিক আছে। তারপরে এমএম ব্র্যান্ডের এই যে দেখে নাও, এমএম ব্র্যান্ডের ঢুকেছে 440, 450, 500-র মধ্যে সমস্ত টু পিস সেট দেখা যাচ্ছে, সমস্ত টু পিস সেট।
হুম।
ডোলার তো আলাদা করে কিছু বলার নেই, ডোলার সিঙ্গেল কুর্তি তো রয়েছে, তার সাথে ডোলার টু পিস সেট ওই সাইডটা একবার দেখিয়ে দাও। ডোলার টু পিস সেট 700-র যেগুলো, সেগুলো ডোলার টু পিস সেট রয়েছে। তার সাথে এখানে দেখো এগুলো রয়েছে 480, যেগুলো সিঙ্গেল আমাদের ডোলা। আরেকটা ভাটিকান দেখাচ্ছি, ওই যে ভাটিকানটা আমি দেখালাম না, ওটা স্কোয়ার গলা ছিল, এটাও ভাটিকান বাট ভি গলা, 615। দেখো কি মারাত্মক দেখতে, দেখো 615, ঠিক আছে। এই যাচ্ছে ওপরেরটা, প্রচুর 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 ধুতি সেট, ধুতি সেট ঢুকেছে, কট সেট ঢুকেছে, প্রচুর অপশন ঢুকেছে, ঠিক আছে।
তারপর প্রচুর কট সেট, ধুতি সেট সবই এসছে।
615, এগুলোরও প্রচুর কালার অপশন রয়েছে। ভিডিওটা আমি বাড়াতে চাই না, প্রচুর তো অপশন। এছাড়া তো কমা আইটেমের এই যে রেঞ্জ দেখে নাও, পুরো 260 টাকা থেকে শুরু করে, মানে 260 টাকা টু পিস, এটা কট সেট যাচ্ছে, এখানে 260-এর কুর্তি টু পিস যাচ্ছে, এটা রোমান সিল্কের ওপর টু পিস যাচ্ছে, এটা বাটিকানের ওপর যাচ্ছে, প্রচুর। তারপরে এই যে এখানে এখানে MM ব্র্যান্ডের সব কমা কুর্তি, MM ব্র্যান্ডের ব্র্যান্ডেড মালের কমা কুর্তি 380 টাকায় তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এ পুরো লট ঢুকে গেছে, পুরো লট। এইগুলো রয়েছে ভাটিকান সিল্কের সিঙ্গেল কুর্তি MM এর 430 টাকায়। প্রচুর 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 অপশান আছে। আর ভিডিওটা বাড়াবো না, যারা আসতে পারবে চলে আসো। এইগুলো কিন্তু SF ব্র্যান্ডের কাঠদানার সিঙ্গেল কুর্তি যাচ্ছে 825-এ। এটার প্রচুর কালার অপশান আছে, এইগুলো আছে, এই যে এইখানটা আসো, এই যে এইগুলো পুরো আছে, এই আছে, এই আছে, এই আছে, এই আছে, প্রচুর অপশান আছে। তো ভিডিওটা বাড়াবো না, যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। একদম দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আমার দোকানের গলি দেখা যায়। মানে কি বলবো, মানে প্রোডাক্টের কিন্তু কমতি নেই, আমাদের তিন তিনটে কাউন্টার রয়েছে, প্রোডাক্টের কিন্তু কমতি নেই। শুধু একটাই রিকোয়েস্ট, সবাই একটু হাতে টাইম নিয়ে আসবে, ভিড় থাকছে। এই রেটের চ্যালেঞ্জে Jagannath fashion কাজ করছে, যার জন্য বাইরে কিন্তু লাইন পড়ছে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো হাত জোর করে রিকোয়েস্ট করব, সবাই একটু সময় নিয়ে এসো। আর যারা একান্ত আসতে পারছো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, আর ভিডিও কলে স্লট বুক করে নাও। ভিডিও কলে স্লট বুক করলে কিন্তু আশা করছি দিনের দিন বা পরের দিনের মধ্যে ভিডিও কল হয়ে যাবে। এইখানে কিন্তু প্রচুর MGMM এর তোমার 3 পিস সেট রয়েছে, সিঙ্গেল মোডালের কুর্তি রয়েছে, প্রচুর অপশন রয়েছে। কি ছেড়ে কি দেখাবো কিছু মানে বলার নেই। ঠিক আছে, চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।